সকালের নাস্তায় আর যা খাই না কেন পিঠা কখনো খাওয়া হয় না। আজকে ভোরবেলা উঠেই চাল ভিজিয়ে নিয়েছি, একটু পিঠা খাবো আর শুটকি ভর্তা করব। কিন্তু আমার ছেলে বলতেছে যে সে কালকের তরকারি রয়েছে, গরুর গোশ রান্না করেছিলাম রাতের বেলায়, সে গোশ দিয়ে ধাপড়া খাবে। ধাপড়া মানে তো বুঝতেই পারছেন, গোলা রুটি, চটা পিঠা, এক এক জায়গায় এক এক রকমের নাম। তরকারি গরম করে দিয়ে দিয়েছি আর তার জন্য দুইটা গোলা রুটি করে নিয়েছি, তার নাস্তা আগে দিয়ে। এরপরে এই যে আমি চালও এর ফাঁকে ব্লেন্ড করে নিয়েছি, মানে গোলা রুটি বানাতে বানাতে চাল ব্লেন্ড করে নিয়েছি। আর চুলায় যে ছাঁচ দিয়ে দিয়েছি এটা গরম হতে হতে তার নাস্তাটা দিয়ে আসবো। আর এরপরে আমি ভর্তার জন্য রেডি করে নিব। রেডি মানে ব্লেন্ড করে নিব। আমি আগেই এখানে চিংড়ি মাছগুলো গরম পানি দিয়ে ভালো করে ফুটিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে রসুন, পেঁয়াজ, ঝাল ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি মাছগুলো সহ। তো সেগুলো মোটামুটি ঠান্ডা হচ্ছে। আর এদিকে বাবাইটার নাস্তা দিয়ে দিচ্ছি। আর চুলাও কিন্তু বন্ধ নেই, সকালের নাস্তা তো চুলা বন্ধ করে যদি কাজ করি আরও বেশি দেরি হয়ে যাবে। আর এমনিতেই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে। তো বাবাইটা তো খাচ্ছে, আর আমি এদিকে যে চুলায় সাজ বসিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু গরম হয়ে গেছে। এখানে আমি একটু তেল দিয়ে সাজটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। চাইলে গরম পানি আর একটু লবণ দিয়েও কিন্তু সাজটা মুছে নেওয়া যায়। কেন যেন আজকে আমি তেলই দিলাম, সাধারণত আমি দেখা যায় একটু লবণ পানি দিয়েই কিন্তু সাজটা মুছে নেই। আর আজকের পিঠাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, খোলা জালি পিঠা টাইপেরই অনেকটা হয়েছে, কিন্তু এখানে ডিম ব্যবহার করিনি। আমি একটা জিনিস খেয়াল করলাম, ডিম না দিলেও কিন্তু খোলা জালি পিঠা হয়। সেদিন যে খোলা জালি পিঠা বানিয়েছিলাম ডিমের গোলা দিয়ে, একটা আপু কমেন্ট করেছিল যে আপু আমরা ডিম ছাড়াও খোলা জালি পিঠা বানাই। তো মাশাল্লাহ এত সুন্দর হয়েছে। আর আমিও কিন্তু বানিয়ে একদম বলতে গেলে পরীক্ষা করেই দেখলাম যে আসলে হয় কি না। যেটা চিতই পিঠা সেটা হয় কি, এক জায়গায় দেখা যায় দলা করে, মানে ঘন করে এক জায়গায় পুরটা রাখলে মাঝের অংশটা ফুলে ওঠে। আর এই যে দেখুন কতগুলো ঝাঁঝরা হয়েছে খোলা জালির পিঠার মতন। আমি বাবাইটাকে একটা দিতে যেয়ে দেখি তার নাস্তা করা শেষ, বলতেছে আর খাবে না, পরে আর খাইনি। তা আমি কিন্তু এর মধ্যে ব্লেন্ড করে নিয়েছি ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। শুকনা মরিচ দিতে পারিনি, কাঁচামরিচই হাতের কাছে ছিল, এগুলো দিয়েই বানিয়েছি। আর যার জন্য ভর্তার রংটা এরকম কালার হয়েছে। আমার ছেলে আমাকে বলতেছে যে মাম্মাম তোমার তো অনেক পছন্দ তাই না শুটকি মাছ ভর্তা, যার জন্য সকালের নাস্তায় তুমি আজকে এগুলোই বানিয়েছো। সেও খায়, কিন্তু তার যেন সকালে এগুলো কেন খেতে ইচ্ছে করলো না বুঝলাম না। সে একটা পিঠাও মুখে দেয়নি। আমি চার থেকে পাঁচটা পিঠা হয়েছে। তো যাই হোক, সকালের নাস্তায় আমাদের আজকে এগুলোই ছিল, বেশ ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। আর মন চাচ্ছিল শীতের সকালে একটু সহজ করে কিছু বানাই। আসলে আমার নাস্তা রান্না করার থেকে এই টাইপের খাবারগুলোই ঝটপট হয়ে যায়। দুই মুঠ চাল ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যায়। আর চালগুলো ব্লেন্ড করতে করতে আমি সাজটা চুলাই দেই, আর চুলায় তো সাজ গরম হয়ে যায়। তো এগুলোই কেন যেন আমার কাছে সহজ মনে হয়, অনেকের কাছে ঝামেলা মনে হলেও পিঠা বানানো।
দেশি পুঁই শাক, অনেকেই কিন্তু এই শীতের সময় পুঁই শাক খায় না। আমিও যে বেশি খাবো তা না, কিন্তু এত সুন্দর দেশি শাক দেখে খুব বেশি পছন্দ হয়েছে। আর দেশি পুঁই শাক যেভাবেই চচ্চড়ি করা হোক, ঝোল করা হোক, বেশ মজার লাগে। দেখে হয়তো মনে হতে পারে যে আজকের পুঁই শাকগুলো আমি হয়তো ইলিশ মাছ দিয়ে <laughs> রান্না করব, আসলে কিন্তু তা না। কি দিয়ে কি রান্না করছি দেখাচ্ছি। এরই মধ্যে কিন্তু সবজি তো কেটে ধুয়ে পানি ঝরিয়ে চুলায় বসিয়ে দিয়েছি বললামই। আর এখন মাছগুলো কষাতে দিয়ে আমি এই যে পুঁই শাক আর শুটকি মাছ রান্না করব। মাছগুলো তেলের উপরে একটু কষিয়ে মশলা দিয়ে তারপরে হচ্ছে পুঁই শাক দিয়ে দিয়েছি। পুঁই শাকের মধ্যে একটু লাউ ছিল বাসায়, সেই লাউটুকুও দিয়ে দিয়েছি। এখন সপ্তাহের শেষ তো, তাই যে সবজিগুলো থেকে গেছে সেখান থেকেই লাউ ছিল একটু, সেগুলোই দিয়ে দিয়েছি। শুক্রবারে তো আবার বাজার হবে নতুন করে, তো যার জন্য পুরনো বাজারগুলোই খেয়ে ফেলা হচ্ছে। আর বেগুন দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করা হচ্ছে। বেগুনের সাথে একটু ফুলকপি দিয়েছি। মাশাল্লাহ, ইলিশ মাছটা অনেক বেশি স্বাদের ছিল, এত মজার মনে হচ্ছে যে আজকেই সাজো সাজো বাজার থেকে আনা। শুটকি মাছ দিয়ে পুঁই শাক যে এত মজার হয়, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, দেখে তো লোভই সামলানো কষ্ট হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।